মুসলিম শরীফ প্রথম খণ্ড দুইশো সত্তর নম্বর পৃষ্ঠায়, মেশকাত শরীফ একশো চৌরাশি নম্বর পৃষ্ঠায় হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত। সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আকরাউল কুরআনা ফাইন্নাহু ইয়াতি শাফিউন ইয়াউমাল কিয়ামাতি লিআসহাবিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি নবীজি বলতে শুনেছি, তোমরা কোরআন পড়বে, কেননা উহা কিয়ামতের দিন পাঠকদের জন্য সুপারিশকারী রূপে আসবে। মুসলিম শরীফের প্রথম খণ্ড দুইশো সত্তর নম্বর। সুম্মা ক্বালা করাউ ওয়াল বাকারাতা ফাইন্না আখযাহা বারাকাতুন ওয়া তারকাহা হাসরাতুন ওয়ালা ইয়াস্তাতিউহাল বাতালা ওয়ালা ইয়াস্তাতিউহাল বাতালা। হযরত আবু উমামা আরো বলেন, বিশেষ করে নবীজি বলছে, তোমরা সূরা বাকারা পড়ো, তেলাওয়াত করো, কারণ উহার অর্জন হচ্ছে বরকত এবং বর্জন হইতেছে আক্ষেপ। ইহা পড়তে পারবে না অলসরা, যারা কোরআন মানতে চায় না, যারা কোরআন পড়তে চায় না, যারা কোরআন তেলাওয়াতে স্বাদ পায় না, তারা ইহা পড়তে পারবে না। মেশকাত শরীফ একশো পঁচাশি নম্বর পৃষ্ঠায় হযরত আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল আয়াতাইনি মিন আখিরি সূরাতিল বাকারাতি মান ক্বারা বিহিমা ফি লাইলাতিন কাফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু মাসউদ আনসারী থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি ইরশাদ করেছেন সূরা বাকারার শেষ দুই আয়াত যে উহা রাত্রে পড়বে তার জন্যে উহা যথেষ্ট হয়ে যাবে। মুসলিম শরীফ প্রথম খণ্ড। আতাদরি আইয়ু আয়াতিম মিনাল কিতাব মিন কিতাবিল্লাহি মাআকা আযমু ক্বালা কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম ক্বালা ইয়া আবাল মুনজিরি আতাদরি আইয়ু আয়াতিম মিন কিতাবিল্লাহ মিন কিতাবিল্লাহি মাআকা আযম ক্বালা কুলতু আল্লাহ ক্বালা কুলতু আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। হযরত উবাই ইবনে কাব বলেন, একদিন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আবুল মুনজির, বলতে পারো কি তোমার জানা আল্লাহর কিতাবের কোন আয়াতটি শ্রেষ্ঠতর? সুবহানাল্লাহ। আমি বললাম আল্লাহ তার রাসূলই ভালো জানে। তিনি আবার বললেন, হে আবুল মুনজির, তুমি বলতে পারো কি তোমার জানা আল্লাহ কিতাবের কোন আয়াতটি শ্রেষ্ঠতর? উবাই ইবনে কাব এবার বললেন, আমি বললাম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
ক্বালা ফাদারাবা ফি সাদরি আল্লাহি লিয়াহনিকাল ইলমু আবাল মুনজিরি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, এই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সিনায় হাত মেরে বললেন, হে উবাই ইবনে কাব, জ্ঞান তোমার মোবারক হোক, হে আবুল মুনজির। কোন কোন রেওয়ায়াত আছে মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিল, আল্লাহ কিসের তৈরি? এর জবাবে সূরা ইখলাসের এক থেকে চার নম্বর আয়াত নাজিল হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবীজি মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিল, আল্লাহ কিসের তৈরি? এর জবাবে এর জবাবে সূরা ইখলাসের এক হইতে চার নম্বর আয়াত নাজিল হলো, যা আপনাদের সম্মুখে তেলাওয়াত করলাম। নবীজিকে লক্ষ্য করে বলেন, বলুন হে নবী, আপনি বলুন, তিনি আল্লাহ, আমার আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি, কেউ তাকে জন্ম দেননি, তার সমতুল্য কেউ নেই। মুশরিকে মুশরিকদের কাফেরদের এই প্রশ্নের উত্তরে আল্লাহ সুবহানাহু তাআলা ইরশাদ করলেন যে তিনি এক আল্লাহ, আল্লাহর অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি, কেউ তাকে জন্ম দেয়নি, তার সমতুল্য কেউ নেই। মুসলিম শরীফ প্রথম খণ্ড দুইশো একাত্তর নম্বর পৃষ্ঠায়, মেশকাত শরীফ একশো পঁচাশি নম্বর পৃষ্ঠায় হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আনিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আয়াজিজু আহাদুকুম আন ইয়াকরাউ ফি লাইলাতিন ফি লাইলাতিন সুলুসাল কুরআন ক্বালু ওয়া কাইফা ইয়াকরাউ সুলুসাল কুরআন ক্বালা কুল হুয়াল্লাহু আহাদ তা'দিলু সুলুসাল কুরআন। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদিন তোমাদের কেউ কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বললেন, তোমাদের কেউ কি প্রতি রাত্রে এক তৃতীয়াংশ কোরআন পড়তে সক্ষম? সাহাবীগণ উত্তর করলেন, হুজুর কি করে প্রতি রাত্রে এক তৃতীয়াংশ কোরআন পড়ব? ও মা বোনেরা, যারা কোরআন পড়তে জানো না, সূরা ইখলাস তো পড়তে জানো, সূরা ফাতিহা তো পড়তে জানো, এই সম্পর্কে তো আমি তোমাদের সম্মুখে, যারা কোরআন তেলাওয়াত করো তাদের সম্মুখে, যারা কোরআন তেলাওয়াতের জন্য আপ্রাণ চেষ্টা করো মুখস্থ করার, তাদের সম্মুখে তো আমি তাদের সম্মুখে তো আমি বলতেছি। নবীজি বললেন, কেউ কি প্রতি রাত্রে শোনো, সবাই শুনুন। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেহ কি প্রতি রাত্রে এক তৃতীয়াংশ কোরআন পড়তে সক্ষম? সাহাবীগণ উত্তর করলেন, হুজুর কি করে প্রতি রাত্রে এক তৃতীয়াংশ কোরআন পড়ব? নবীজি বললেন, সূরা কুল হুয়াল্লাহু আহাদ কোরআনের এক তৃতীয়াংশ সমান।